যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানব যেই পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে মতো সওয়াব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলে কথা বলবো সেটা হলো পাঁচ নামাজের পরে তসবিহ পাঠ করা সহিবানের বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহামের কাছে এসে একবার দরিদ্র সাহাবীরা গরিব এবং অভাবী সাহাবীরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহ রসুল ধনী সাহাবীরা তারা পাঁচ শক্ত নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদাকা করে হজ করে ওমরা করে জেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্নভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সবগুলো পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কিভাবে তাদেরকে ধরতে পারি কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো দুনিয়া তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেকামল করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচক নামাজের পর তেত্রিশ বার সুভায়ন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং আল্লাহ পড়বে করেন আল্লাহ তালা এই ব্যক্তিকে সেরকম দান করবেন ধনী সাহাবিরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই পাঁচক নামাজের পরে এই তাজবি পাঠকারীদেরকে একরকম দান করবেন ভাইরা আমার আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হুবহু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে তা নয় তবে হজ করে যে পরিমাণ সবাব পাবেন বিনিময় পাবেন আল্লাহ আপনাকে সে পরিমাণ বিনিময় দান করবেন তাহলে একটি আমল আমরা পেলাম সেটা হলো প্রত্যেক না নামাজের পর পাঁচক তো ফরজ নামাজের পরে তেজবি পাঠ করা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর কোন কোন বর্ণনায় নাই আল্লাহ এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ এবং আল্লাহ আকবার চৌত্রিশ বারও বর্ণিত হয়েছে সেটা আমরা অনেকেই করি আমলটা আমাদের সমাজে প্রচলিত আছে এটাও করলেও হবে ইনশাল্লাহ তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ দ্বিতীয় আমল যে আমল আমাদেরকে হজের সব এনে দিবে ইনশাআল্লাহ ওমরার সব এনে দিবে সেটি হল সকালে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার পর যদি কেউ বসে বসে আল্লাহর জিকিরে মাসগুল থাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন মা বোনরা আপন জায়গায় পড়লেন পড়ার পর জিকির আসকার করলেন বসে বসে এরপর সূর্য উদয় হলো সূর্য উদয়ের পনেরো বিশ মিনিট পর নিষিদ্ধ সময় পার হওয়ার পর যে ব্যক্তি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এশাকের নামাজ আল্লা রবুল ওই ব্যক্তিকে একটি পূর্ণাঙ্গ হজ এবং সব দান করবেন তাহলে সকালে শাকের নামাজ পড়ার মাধ্যমে লাভ করা এটা চেষ্টা করতে কি বলেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তিন নম্বর যে আমলের মাধ্যমে আমরা হজের সব পেতে পারি সেটা হলো দিনই জ্ঞান অর্জন করার জন্য বা দিন শেখাবার উদ্দেশ্যে যদি কেউ মসজিদে যায় দুনিয়াবি উদ্দেশ্যে না টাকার উদ্দেশ্যে না আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মসজিদে গেছে উদ্দেশ্য মানুষকে দিন শিখাবে কোরআন শিখাবে অথবা কোরআন নিজে শিখবে এই কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান ইসলামের জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ মসজিদে যায় এই যাওয়ার কারণে আল্লাহ নব্বুল আলমিন তাকে এহরামকারী হজ আদায়কারী ব্যক্তির সমপরিমাণ পরিমাণ সবদান করবেন তাহলে তিনটা আমল পেলাম তিন নম্বর আমল হলো যে যদি কেউ মসজিদে জ্ঞান অর্জন করার জন্য যায় কোরআন হাদিসের ইলিম অর্জন করার জন্য যায় তাবরানি বরানি শরীফ এর সম্পর্কে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান গাদা ইলাল মসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামাহু খায়রা ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু কোন ব্যক্তি যদি মসজিদে যায় কোরআন হাদিসের কোন জ্ঞান অর্জন করবার জন্য বা জ্ঞান দেওয়ার জন্য শিক্ষকতা করবার জন্য

মসজিদে কেউ পাঁচক্ত নামাজের জন্য যখন বের হবে পাঁচক্ত নামাজ পড়ার জন্য বের হলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচক্ত নামাজের উদ্দেশ্যে মসজিদে বের হওয়াটাও মানুষকে হজের সব এনে দেয় এ সম্পর্কে নবী সাল্লাহামের হাদিস বর্ণিত হয়েছে যে এই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন আজরুহু, হো কাজরি কাজরিল হাজিল মোহরিম এহরাম পরিহিত হজ আদায়কারী হাজি সাহেবের মতো বিনিময় আল্লাহ তালা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করেন মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহারাম পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমলটাও করার তফিক দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এ সম্পর্ক তার তিরমিজি শরীফের একটা হাদিস বর্ণিত হয়েছে এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে তার ইবাদত বন্দেগী যেগুলো তিনি শারীরিক ভাবে করতে পারেন সেগুলোর পাশাপাশি আর্থিক ইবাদতের প্রতি তার আকুতির কথা জাহির করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে পরামর্শ দিয়েছেন তোমার মা বাবা তুমি যদি তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের শুশ্রূষা করো তাদের প্রতি ইহসান করো তাদের যে কোনো ভাবে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো রাব্বুল আলামিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো সব দান করবেন তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচ শক্ত নামাজের পর ৩৩ বার সুবহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ অথবা ৩৪ বার আল্লাহ আকবার যে কোনটা করলেই হবে এই আমলের মাধ্যমে আমরা হজের সব ইনশাআল্লাহ হজর নামাজের জামাত আদায় করার ফজর নামাজ আদায় করার পর সূর্য ওঠার পূর্ণ বিশ মিনিট পরে ওই পুরো সময়টুকু বসে বসে জিকির আসকার তালাওয়া দিন শিক্ষা এগুলোর মধ্যে মাসবুল থেকে এরপরে উঠে যদি আমি এক নামাজ পড়ি আল্লাহ তালা হজের সব দান করবেন এবং উমরার দান করবেন আর তিন নম্বর হল মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শিখাবার জন্য যায় তাহলে এই যাওয়ার কারণে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের সব দান করবেন চার নম্বর হলো যে ব্যক্তি পাঁচক তো নামাজে মসজিদে হাজির হওয়ার জন্য পাঁচক নামাজে বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তালা তাকে এহরামকারী সাদা কাপড়ে এহরাম পরে লব্বাই ক্রত হাজি হজ করে যে সব পায় আল্লাহ তালা ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে সব দান করেন এবং পাঁচ নম্বর হলো মা বাবার সেবাকারী ব্যক্তি ভাইর আমার এই পাঁচটা আমল আমরা অনেকগুলোই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সব লাভের আশা করবো আল্লাহ তেত্রিশ বা সুহান আল্লাহ তেত্রিশ বা আলহামদুল্লাহ আল্লাহ আকবর যখন পচক্ত নামাজের পরে করবেন তখন আপনার এই আশা থাকবে যে এর মাধ্যমে হজর সব লাভ করব। আবার যখন এশাকের নামাজ পড়বেন হজর নামাজের পরে নিজ জায়গায় বসে জিকির করে তখন আপনি আল্লাহর কাছে হজর সব পাবেন সে আশা রাখবেন আবার যখন মসজিদে কোনো দিন শিখার জন্য যাবেন এ আশা রাখবেন যে আল্লাহ হজের সব দিবেন পূর্ণাঙ্গ হজ আবার যখন পাঁচক্ত নামাজ এই মসজিদে পড়তে যাবেন যাওয়ার সময় মনে মনে নিয়ত করবেন আশা করবেন যে নবী সাল্লাহ হাদিসে না ওয়াদা রয়েছে অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদাই হবে আল্লাহ কাছে সব পাবো এর পাশাপাশি যে যাচ্ছি এর মাধ্যমে ব্যক্তি রত ব্যক্তির মতো হজের মর্যাদা বা আমি লাভ করব। এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব। আমরা যখন নিয়ত করব। এবং এই আমল করব এই আশায় করবো আলমিন আমাদের সবাইকে দান করবেন ইনশা আল্লাহ সবাই আমলগুলো করব করবো তো ইনশা আল্লাহ তাহলে হজ আমরা যারা করতে পারছি না তারা হজ আমরা করার জন্য সচেষ্ট থাকবই তার পাশাপাশি এই আমলগুলো করলে হজ আমরা সব আমরা আশা করবো আল্লাহর কাছে আর মনে রাখবো এই আমলগুলো করে আপনি হজের সব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার এই আমলগুলো দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতুল্লাহ গিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তার আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশগুলো সমস্ত নিষেধগুলোকে মেনে চলার তফিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ পুরো মাহফিলে যত আয়োজ আলোচনা হয়েছে যত বক্তব্য আমরা শুনেছি ওলামা ইকলামের মুখরস্ত্রিত বক্তব্য কোরআনের আয়াত থেকে হাদিস রাসূল থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার সবগুলো আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন